এই মোবাইল কাজ দিয়ে ভালো কাজ করছে কি করে নাই? এটা মোবাইলের একটা কি ভালো দিক। বিভিন্ন দেশে Dubai, Qatar, Oman, London, America, Japan, German, বিভিন্ন এলাকার বাইরে হোয়াটসঅ্যাপ গ্রুপে এক হয়ে তারা চিন্তা করছে আমরা কোরআনের একটা তাফসির মাহফিল করব। আর আমাদের সমাজে এরকমও মোবাইল ব্যবসায়ী আছে, তার বউরে কেমনে শাড়ি পরা এটা মোবাইলে তুলে দেয়, এরকম আছে না নাই? তার বউরে কেমনে খাওয়া এটা মোবাইলে তুলে দেয়। ও যুবক, ও মুসলমান, তোমাদের কি হয়ে গেল? নিজের ঘরের ইজ্জতকে পাবলিক ওপেন প্লেসে তোমরা ছেড়ে দিচ্ছ। যারা নিজের স্ত্রী মা বোনদেরকে দেখায়া, নিজের বউকে গার্লফ্রেন্ডকে দেখায়া অনলাইন থেকে টাকা ইনকামের লোভে ভিডিও করে করে অনলাইনে ছাড়ছে, সে নিজে ছাড়ছে, নিজেও গুনাহগার, যারা দেখছে তারাও গুনাহগার, যেই টাকা ইনকাম করতেছে ওইটাও হারাম। সুতরাং এই কাপল কাপল ব্লগ ব্লগিং এর নামে যেই সকল অপকর্ম শুরু হয়েছে, এগুলো থেকে আমাদের পরিবারদেরকে হেফাজত করা দরকার আছে না নাই? কিচ্ছু পারে না, তার বউয়ের আরে দিয়ে এই এক ডিজিটাল ফরাজগার বানাইছে, তার বউয়ের খুলে বসে ইয়াসিন সূরা পড়তেছে, এটা ভিডিও করে নেটে দিয়ে দিছে। এটা তোর বউরে আল্লাহর কালাম পড়লি আর কুলে রইছে বউরে, বউরে কুলে লইবি বুকে লইবি, এটা তো জায়েজ আছে, কিন্তু এটা পাবলিক পেসে দেওয়ার জিনিস। ও ভাই, আমাদের মা বোনেরা আমাদের ঘরের ইজ্জত, কথা বলেন, আমার বোন আমার ঘরের ইজ্জত, আমার বউ আমার ঘরের ইজ্জত, আমার মা আমার ঘরের ইজ্জত। যারা এই কাপল ব্লগিং এর নামে ঘরের মা বোনদেরকে অশ্লীলভাবে নেটে তুলে ধরে, এরা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় নির্লজ্জ বেহায়া।